কেউ ধান খেতে ‘রিভিউ’ নিচ্ছেন, কেউ মুখ গোমরা করে আছেন। কারো কারো সমর্থকরা তো সড়ক অবরোধ ও বিক্ষোভ মিছিলও করেছে। বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে এভাবেই বিভিন্ন কায়দায় প্রতিবাদ করে যাচ্ছেন বেশ কিছু নেতানেত্রী ও তাদের সমর্থকরা। সবচেয়ে অভিনব উপায় অবলম্বন করেছেন ফেনী দুই আসনে মনোনয়ন বঞ্চিত জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল। ধান খেতে দাঁড়িয়ে ক্রিকেটীয় স্টাইলে হাতে ‘রিভিউ’ ইঙ্গিত দিয়ে তিনি মনোনয়ন পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই ছবি নিয়ে চলছে ব্যাপক আলোচনা। আলালের ঘনিষ্ঠজনদের দাবি, বিগত সরকারের আমলে তিনি দলের সদস্য সচিব হিসেবে যাবতীয় আদেশ নির্দেশ বাস্তবায়ন করেছেন। এছাড়া তিনি বহু হামলা মামলার শিকার হয়েছেন। এতে মনোনয়ন তার প্রাপ্য ছিল, কিন্তু সেটা হয়নি। তাই নীরব প্রতিবাদ হিসেবে তিনি ধান খেতে গিয়ে ‘রিভিউ’ নেওয়ার এই পদ্ধতি অবলম্বন করেছেন। ধানের শীষ বিএনপির প্রতীক, তাই ধানের সাথে এই ছবিটা আরও প্রাসঙ্গিক হয়েছে। যেখানে বিএনপির মনোনয়ন বঞ্চিত হয়ে অনেকে বিক্ষুব্ধ হয়ে কঠোরতার দিকে এগোচ্ছেন, সেখানে আলালের এমন শান্তিপূর্ণ প্রতিবাদ প্রশংসাও কুড়াচ্ছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর ব্যাপারটা আবার ভিন্ন। দু হাজার পঁচিশ সালের সাত অক্টোবর এক বক্তৃতায় আরিফুল হক বলেছিলেন, যদি আমাকে সংসদ সদস্য পদ দেন তাহলে সিলেট এক দিতে হবে, আর যদি সংসদ সদস্য না দেন তাহলে আমাকে ডিক্লেয়ার করতে হবে এই এলাকায় আমাকে মেয়রের, না হলে আমাকে বলতে হবে আপনাকে দিয়ে হবে না, আমি আসসালামু আলাইকুম। মূলত আরিফুল হক সিলেট এক আসনে মনোনয়ন পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা প্রকাশ করেছিলেন, কিন্তু তার সে আশা পূরণ হয়নি। সে আসনে মনোনীত করা হয়েছে খন্দকার আব্দুল মুক্তাদিরকে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, এতে আরিফুল বেশ আশাহত হয়েছেন। ফলে দলের উচ্চ পর্যায় থেকে তাকে ঢাকায় জরুরি তলব করা হয়। পরে তিনি দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তার বাসভবনে দেখা করার ডাক পান। এরপর তারেক রহমানের সঙ্গেও আরিফুল হকের মুঠোফোনে আলাপ হয়। এ সময় বিএনপি চেয়ারপারসন আরিফুলকে সিলেট চার আসনে প্রতিদ্বন্দ্বিতা করার নির্দেশ দেন। এদিকে বিএনপির মনোনয়ন না পেয়ে বেজায় চটেছেন দলটির সহ মানবাধিকার বিষয়ক সম্পাদক এবং সাবেক সাংসদ অ্যাডভোকেট সৈয়দা আসিফা আশরাফি পাপিয়া। এক প্রতিক্রিয়ায় পাপিয়া বলেছেন, দলের জন্য এতদিন পরিশ্রম করলাম, এখন মনে হচ্ছে সবই ভুল ছিল। আস্তে আস্তে দলীয় কর্মকাণ্ড থেকে নিষ্ক্রিয় হয়ে যাওয়াই হয়তো একমাত্র উপায়। পার্টি এখন বলে আমি অমুকের স্ত্রী, তাই পারিবারিক কোটায় পড়ে গেছি। এটা আমার রাজনৈতিক জীবনের এক অকাল অপ। তবে হতাশা আর নীরব প্রতিবাদে সবাই সীমাবদ্ধ থাকেনি। কারো কারো সমর্থকরা দলের সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনে বিএনপির সাবেক যুগ্ম মহাসচিব আসলাম চৌধুরীকে মনোনয়ন না দেওয়ায় তার বিক্ষুব্ধ কর্মী সমর্থকরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছিলেন। আর এটাই যেন তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করায় এবং শৃঙ্খলা ভঙ্গ করায় আসলামের অনুসারীদের বিরুদ্ধে নেওয়া হচ্ছে একের পর এক ব্যবস্থা। কেন্দ্রীয় বিএনপির সর্বশেষ সিদ্ধান্তে সীতাকুণ্ড উপজেলা বিএনপির আহ্বায়ক কমল কদর, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ মোরসালিন এবং উপজেলা ছাত্র দলের সদস্য সচিব কোরবান আলী শাহেদের সব ধরনের দায়িত্ব সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এর আগে চার নভেম্বর বহিষ্কার করা হয় আরও চারজনকে। তারা হলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মামুন এবং সোনাইছড়ি ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক মমিন উদ্দিন।
এই চারজনও আসলাম চৌধুরীর অনুসারী বলে জানা গেছে। এদিকে কুষ্টিয়া তিন সদর আসনে বিএনপির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক ও সাবেক সাংসদ সোহরাবুদ্দিন মনোনয়ন না পাওয়ায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছিলেন তার অনুসারী নেতাকর্মীরা। পাশাপাশি প্রতিবাদ মিছিলও করা হয়। এই আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির সদস্য সচিব জাকির হোসেন সরকার। বিএনপির মনোনয়ন বঞ্চিতরা এভাবেই প্রতিবাদ জারি রেখেছেন।